মেয়েকে তো স্কুলে ভর্তি করেছি বন্ধুরা, আর স্কুল থেকে এবছর বই দিয়েছে, তার জন্যে টাকা নিয়ে নিয়েছে স্কুল থেকে ধরে। কিন্তু মেয়ে কি স্কুলে যেতে পারবে এই চিন্তাতে বলো না, এখন হচ্ছে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আগে তো মাথাটাই পুরো ওর এ ছিল, মাথার প্রবলেমের জন্যে কত টেনশান ছিল, এখন তোর মানে হাতটাও পুরো ভেঙে গেল। কি করবে মানে এই ভাবনা চিন্তা করতে করতেই আমার আমারই মানে খারাপ হয়ে যাচ্ছে মাথা। কি করবে মানে, আগে ব্রেন টিউমারের জন্যে হচ্ছে পড়াশুনোয় চাপ দেওয়া যেত না, কী করে পড়াশুনো করবে, কতটা কী করবে, এই একটা চিন্তা। আর এখন হচ্ছে হাতে লিখতে পারছে না, হাত তো সোজাই হয়নি, তার উপরে হচ্ছে লিখতে পারছে না, এখন পুরো কাঁপছে। এবার ওই রকম বাচ্চাকে কি স্কুল মেনে নেবে বলো? আর স্কুলে পাঠাতেও আমাদের ভয় লাগছে, যদি আবার কোনো বাই চান্স মানে যদি পড়ে যায়, কেউ ধাক্কা মেরে যায়, বাচ্চারা তো আর জানে না, তারা হচ্ছে ধাক্কা মেরে দিতে পারে। আর কি করব, এদিকে বই টইগুলো সব বলি মানে ঠিক হোক যাবে এখন পরে, কিন্তু বই খাতা ভর্তি এগুলো তো হচ্ছে মানে করতেই হবে, না করলে তো আর স্কুলে তো আর পরে ভর্তি নেবে না এখন ছাড়া। আর সেই জন্যে ওকে হচ্ছে বাঁ হাত দিয়ে বাঁ হাত দিয়ে যতটা লেখার মানে চেষ্টা করাচ্ছি যাতে লিখতে পারে, কিন্তু স্কুলের সাথে তো ও তো তাল মেলাতে পারবে না, ওর স্কুলে হচ্ছে পড়াশুনোর প্রচণ্ড চাপ। কী করব এই বলো না, এই করে চলছে। এদিকে আমি ওর মোলারগুলো করছি আর ও শুয়ে আছে। সত্যি ভগবান মানে এতটাই নিষ্ঠুর, একটার পর একটা হচ্ছে ওর পুরো একদম শরীরটাকে পুরো ঝাঁঝরা করে দিচ্ছে। কী করে যে কবে বড় হবে, কি হবে, এই রোগমুক্ত হবে ওর শরীর থেকে, মানে ভাবলেই মানে কেমন হয়। ও দেখো এদিকে বসে বসে খেলা করছে, পড়াশুনো আর কি বলবো বলো তো, যে পড়াশুনো কর, চাপও দিতে পারছি না, আর ওরও মানে শরীরেরও আর মানে পাচ্ছে না। এদিকে ফিজিওথেরাপিটাও এখন বন্ধ রয়েছে, আর দেখছি সোনারপুরে ওর বাবা খোঁজ নিয়েছে, এক জায়গায় একটু কম টাকায় হবে, মানে একটা এনজিও টাইপের, সেখান থেকে নিয়ে যাব ভাবছি দেখি। আর এই দেখো অনেকগুলো বই মোলাট করে দিয়েছি, এখনও বাকি আছে, টেপ ফুরিয়ে গেছে, আজকের আর হলো না। আর ও এদিকে শুয়ে শুয়ে ওই নতুন বইগুলো দেখছে যতটা পারে, আর বেশিক্ষণ বসতেও পারে না, মানে ঘাড়ে ব্যথা করে বুঝলে। আগে হচ্ছে মা এমনি ব্রেন সার্জারি তো আগে থেকেই রয়েছে, এমনি শরীরের কমজোরিও, শরীরে অত বেশিক্ষণ বসতে পারে না, লিখতে পারে না, হাত ঘাড় সব ব্যথা করে, তার উপরে আবার হাতটা ভেঙে বসে আছে। মানে কি বলবো, নিজের চোখের সামনে সন্তানের মানে এরকম কষ্ট যেন ভগবান আর মানে কোনো মাকেই না দেয়। মানে বাচ্চার যদি কিছু হয়, মানে এর থেকে আমার মনে হয় যে এর থেকে বড় শাস্তি আর কিছু হতে পারে না একটা মায়ের কাছে।
আমার মনে হয় এর থেকে আর কঠোর শাস্তি আর কিচ্ছু হতে পারে না। এই দেখো, এইগুলো হচ্ছে ওর লেখা, মানে পুরনো খাতা আগের বছরের। এইগুলো এইগুলো একটু ভালো লিখেছে, মানে ও অনেকটাই শিখে গেছিলো। আগে তো খুব হাত কাঁপতো না, ওই ব্রেন সার্জারির পরেও হাত কাঁপতো, শিখে গেছিলো। আর এইগুলো হচ্ছে ও মানে স্কুলে যখন স্কুলের সঙ্গে আন্টিদের সঙ্গে তাল মিলিয়ে একদমই পারতো না। আর বায়না বলো না, আমাকে একটা সান্টা ক্লজ কিনে দাও, আর স্যান্টা কিনে দাও, স্যান্টা কিনে দাও, খুব বায়না। তাই দেখো ওর বাপি এনে দিয়েছে স্যান্টাটা ওকে, একটা পেন্সিলের মাথায়। ওই মানে মানে একটু ছোট ছোটোতেও খুব খুশি হয়, মানে এগুলো শিখছে, আস্তে আস্তে বড় হচ্ছে। মানে আগে জানতো না এত কিছু, এইবারে হচ্ছে যখনই যে আসছে শুধু বলবে পঁচিশে ডিসেম্বরে আমাকে গিফট দাও, গিফট দাও। তা কী গিফট? আমি বলেছিলাম পেন এনে দেবে, আচ্ছা তোর বাপি তোকে পেন এনে দেবে, তুই তো এবছর থেকে এবার পেনে লিখবি। হ্যাঁ, তার পেন না, এবার হচ্ছে সানটা চাই।
আস্তে আস্তে যত বড় হচ্ছে মানে এক একটা জিনিস এখন চারিদিকে দেখছে, ওইগুলোতে মানে একটা কেনার আগ্রহ বলো না। তবে হচ্ছে যে বড় একটা দিতে হবে এ দিতে হবে ওরকম না, একটু হলেই মোটামুটি হয়। ওটাই এনে দিয়েছে ওর বাবা কুড়ি টাকা দিয়ে, খুব খুশি বলো না। আর এদিকে বসে একটু খেলা করছে, আর খেলা একা একা খেলতে পারে না, তার জন্যে হচ্ছে মেন্টালিটি অনেক ভাবেই ও এ হয়ে যাচ্ছে। আর কি বলবো বন্ধুরা, মানে চোখের সামনে বাচ্চা একটা তিলে তিলে এরকম মানে দিনের পর দিন এমনভাবে এ হয়ে যাচ্ছে না, মানে আমি মা হয়ে আর মানে দেখতে পাচ্ছি না। ডান হাতটা এখনও বেশ ভালোই বাঁকা আছে, দেখছো বন্ধুরা, দুটো হাতের মধ্যে। ওর বাবা খোঁজ নিয়ে এসছে সোনারপুরে এক জায়গায় হচ্ছে কম টাকায় হচ্ছে ফিজিওথেরাপি করায়, ওইখানে নিয়ে যাব। আর কি করব, যতদিন পারি এইভাবে ওকে সুস্থ করার চেষ্টা করছি। আর তোমরা আশীর্বাদ করো। আজকের আশীর্বাদ।